শাবানের রাতের বেলা 2 রাকাত নামাজ আপনারা আদায় করবেন, সলাতুত তওবার নামাজ। তওবার নামাজের নিয়ত করে ওযু বানাইয়া পবিত্র হয় একটু মুসল্লাটা বিছায়া 2 রাকাত নামাজ পড়বেন। আপনার জিন্দেগিতে গুনাহ আছে নাকি নাই? আসেনি? জিন্দেগির গুনাহ স্মরণ করে মুসল্লায় দাঁড়ান। ওই মুসল্লায় আপনি 2 রাকাত নামাজে প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, এই দুইটা সূরা দিয়ে সুন্দর করে 2 রাকাত নফল নামাজ একটু পড়া, এরপরে আপনি মুনাজাত ধরেন। সাইয়্যিদুল ইস্তিগফার, একটা ইস্তিগফারের নেতা আছে, অনেকের মুখস্থ আছে, অনেকের নাই। যাদের মুখস্থ নাই আপনার নাতিরে বলবেন, নাতি গুগল ব্রাউজারের মধ্যে এই দোয়া আছে, দেখবেন বাংলা উচ্চারণ সহ এই দোয়াটা দেওয়া আছে। আপনি ইস্তিগফারটাকে আপনার নাতিরে বলবেন দেওয়ার জন্য, আপনিও পড়ে নিবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটা পড়ে চেষ্টা করবেন একটু কান্না চোখ দিয়ে আনার জন্য। যদি কান্না না আসে একটু কান্নার ভান কইরা রবরে বলেন, আল্লাহ গো, আমার জিন্দেগিতে গুনার অভাব নাই, তবে আমার জীবন থেকে 50 বছর চলে গেল, আমার জীবন থেকে 30 বছর চলে গেল, আমার জীবন থেকে 25 বছর চলে গেল, আমার জীবন থেকে 35 বছর চলে গেল, আমার জীবন থেকে 40 বছর চলে গেল, আমি সময়টারে গুরুত্ব দিতে পারি নাই রে আল্লাহ। তবে এই লাইলাতুন নিসফি মিন শাবানে জুনায়েদ আল হাবিব সাহেব আমাদের কাছে একটা আবদার জানাইলো, 2 রাকাত নামাজ পড়ে একটু দোয়া দইরা রবের দরবারে বলার জন্য। ও দয়ার মালিক, আমাদের কি মাফ করে দেওয়া যায় না? আমাকে কি মাফ করে দেওয়া যায় না? আল্লাহর কসম করে বলে যাই, যদি দিলের মধ্যে কোনো নোংরামি না থাকে, একনিষ্ঠ দিল নিয়ে যদি রবের দরবারে বলতে পারেন, আপনার জিন্দেগির ইতোপূর্বের সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। এলো খুশির বারাতে নিয়ে শবে বরাত, এলো খুশির বারাতে নিয়ে শবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, এলো পুণ্য রাতের মুলাকাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন সুরে তসবিহ কোরআন, মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন সুরে তসবিহ কোরআন, পাড়ায় পাড়ায় দেখো নতুন সারা, উপচে পড়ে দেখো খুশির ধারা, হবে পুণ্য রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনেরই দে বহে খুশির জুয়ার, মুমিনেরই দে বহে খুশির জুয়ার, হবে পুণ্য রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। ইন্নাল ইনসানা লাফি খুসর। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই দুনিয়ার সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যেই পড়ে রইল, এরা সব ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই জায়গার মধ্যে আল্লাহ পাক যে আল ইনসান আনলেন, আল ইনসানের আলিফ লাম আলিফ লাম ইস্তেগরাকি, এই জায়গা থেকে আওয়ামী লীগ বাদ নাই, বিএনপি বাদ নাই, জামাতে ইসলাম বাদ নাই, হেফাজত বাদ নাই, Bangladesh ইন্ডিয়া বাদ আছে এমন না, সব আছে। ওই জায়গায় সৌদি আরবও আছে, ওই জায়গায় দুবাইও আছে, ওই জায়গায় আমেরিকাও আছে, ওই জায়গায় ডোনাল্ড ট্রাম্পও আছে, জো বাইডেনও আছে, ফেসবুকের নির্মাতা মার্ক জাকারবার্গ ওই জায়গার মধ্যে আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক বলেন, দুনিয়ার সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তের মধ্যে এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু পড়ে গেল, উতবাও পড়ে গেল, আবু জাহাল পড়ে গেল, ওমর পড়ে গেল, উসমান আলী সবাই পড়ে গেল। আল্লাহ কয় সবাই ক্ষতিগ্রস্ত। এই আবু জাহাল তুমিও ক্ষতিগ্রস্ত, এই আবু বকর তুমিও ক্ষতিগ্রস্ত। তবে শুনে নেও, ক্ষতিগ্রস্তের মধ্য থেকে কারা সর্বোচ্চ লেভেলের লাভবান? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তবে এদের মধ্যে লাভবান হলো চার গুণে গুণান্বিত বান্দারা। চিল্লায় বলেন কয় গুণে গুণান্বিত বান্দারা? চার গুণে গুণান্বিত বান্দারা, এরা লাভবান হয়ে যাবে। এক নম্বরে গুণ হলো আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে এরা লাভবান হয়ে গেছে। ঘোষণা জুনায়েদ আল হাবিবের না, চিল্লায় বলেন ঘোষণা কার?
আল্লাহ পাক যে বললেন ইমানদাররা লাভবান, এটা বলার পরে আবু বকর আবু জাহাল থেকে আলাদা হয়ে গেল। এটা বলার পর পরে হযরতে বেলাল আলাদা হয়ে গেল, ওমর আলাদা হয়ে গেল, উসমান আলাদা হয়ে গেল, আলী আলাদা হয়ে গেল। কারণ আবু জাহালের ইমান নাই, আবু বকরের ইমান আছে না নাই? অতবার ইমান নাই, হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহুর ইমান আছে না নাই? এর মানে বোঝা গেল যাদের ইমান আছে এরা লাভবান, যাদের ইমান না এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এরা লাভবান হতে পারবে না। আল্লাহ পাক বলেন, এই যারা ইমানদার এরা লাভবান। এবার ইমানদার কেমন লেভেলের হবা? টাকার মাধ্যমে নিজের ইমানটারে বিক্রি করে দেওয়া যাবে না। কিন্তু আমরা সমাজে তো এমন হয়ে গেল, এমন কিছু মাতবর দেখবেন সমাজের মধ্যে বড় মোড়ল আছে, দেখবেন মাঝে মাঝে বিচার কার্যে বসে, ধনির পোলা হইলে বিন্দু মাত্র পরিমাণ বিচার করে না, কারণ ধনির পোলার বেলায় তো দুনিয়ার টাকা ঢুকায় দিছে পকেটে, এজন্য বলে না। গরিবের পোলার বেলায় বিন্দু মাত্র পরিমাণ বিচার সারে না, তার বেলায় 16 আনা, ধনির বেলায় 1 আনা করে না। এমন বিচারক সমাজে আছে না না? টাকার কাছে নিজেরা বিক্রি করে দিয়া দিল। আল্লাহ পাক বলেন ইমানদার হইও লাভবান হতে পারবা, তবে কেমন ইমানদার হবা যে ইমানদার হয়ে গেলেন হযরতে বেলাল, কেমন ইমানদার হবা যেমন ইমানদার হয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে হুজাফা, কেমন ইমানদার হবা রে? আল্লাহ পাক জানায় দিলেন এমন ইমানদার হও নবীর হাতে গড়া সাহাবীদের মতো ইমানওয়ালা তোমরা হয়ে যাও। জ্বলন্ত কয়লার আগুনের সামনে, জ্বলন্ত আগুনের সামনে যারা হাত বলতে পারে, আল্লাহর এক বলতে পারে, এরপরেও বাতিলের রক্তচক্ষুকে ভয় করে না, এমন ইমানদার তোমরা হও। আল্লাহ এমন ইমানদার হওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। আম্মা জানেরা বয়ান শোনে? মা বোনরা শোনে না? কুতুবদিয়ার আম্মা জানেরা আপনাদের জন্য একটা ওয়াজ করি। লাভবান শুধুমাত্র এই পুরুষগুলো হতে পারবে, আপনি হতে পারবেন না এমন না। আপনি যদি একজন মুমিনা নারী হতে পারেন আপনি লাভবান হতে পারবেন, আপনি ক্ষতিগ্রস্ত না। এমন ইমানদার হইয়েন গো মা, আপনার তো ইমান আনতে যায় বিন্দু মাত্র পরিমাণ কোনো কিছু খরচ করা লাগে নাই, একটা শাড়িও দেওয়া লাগে নাই, আপনার কানের জিনিস দেওয়া লাগে নাই, নাকের ফুল দেওয়া লাগে নাই, আপনার স্বর্ণালঙ্কার দেওয়া লাগে নাই, কোনো ক্ষতি আপনার হয় নাই, বিন্দু মাত্র পরিমাণ ইমানের জন্য রক্ত জড়ানো আপনার লাগে নাই। কিন্তু দেখেন না রে বাবা, একটা মহিলা আছে, ইমানওয়ালা নারী, ইমানওয়ালি নারী, ওই নারীর নাম হলো ডক্টর আফিয়া সিদ্দিকা। আমার Bangladesh এর 90% মানুষ তার ইতিহাস জানে না, তবে 10% মানুষ যারা অনলাইন নিয়ে ঘাটাঘাটি করে এরা জানে। ডক্টর আফিয়া সিদ্দিকার কাহিনী কুতুবদিয়ার আম্মা জানে, এরা জানবে না। আজকে জুনায়েদ আল হাবিব আপনাদের বলে গেলাম, একটু ভাববেন, একটু চিন্তা ভাবনা করবেন। আপনার মতো নারী অনেক আগের না, বর্তমান জামানার নারী, কিন্তু এরপরেও ইমানটা পরিপূর্ণ কেমন ভাবে মজবুত বানায় ফেলল। আল্লাহর বান্দি নারী পাকিস্তানে বাড়ি, আমেরিকার মধ্যে পড়াশোনা করে, ওই আমেরিকার মধ্যে অনার্স মাস্টার্স করে স্নায়ু বিজ্ঞানী হয়ে গেল, সায়েন্টিস্ট হয়ে গেল। শুধু তাই না, সিনার মধ্যে 30 পারা কোরআনও আছে, পড়েন মারহাবা। একাধারে স্নায়ু বিজ্ঞানী হয়ে গেল, আবার আল্লাহর কোরআনের হাফেজা, অপরদিকে অনার্স মাস্টার্স করনে বলে এই নারী কি পরিমাণে জ্ঞানী আল্লাহ তারে বানাইলেন, কি পরিমাণে গুণী আল্লাহ তারে বানাইলেন। কিন্তু এই যে সিনার মধ্যে কোরআন ঢুকাইলেন, অবশ্যই সে মুসলিমা নারী, তার মাথার মধ্য থেকে হিজাব সারে না, নিকাব সারে না, কারণ সে জানে রে নারীদের হিজাবের মধ্যে সম্মান, নিকাবের মধ্যে সম্মান, পর্দার মধ্যে সম্মান। যেই নারী পর্দা করে না, সমাজের ছেলেরা তার ইভটিজিং করে। যেই নারী পর্দা করে নিজের চেহারা দেখায় না, বডি দেখায় না, এই মিয়ার পাড়ার যুবকেরা জীবনে কোনোদিন তার পেছনে যায় ইভটিজিংও করবে না, ঠিক কিনা? পর্দার মধ্যে সম্মান আছে না নাই? আসেনি। কিন্তু তসলিমা নাসরিনেরা এটা বুঝে না। এদের কথা হইল, আমগো দেহ, আমার নিজের দেহ সবাই ভোগ করতে পারবে, অসুবিধা নাই। আমার দেহ আমার ব্যক্তিগত দেহ, আমি চাইলে আমার দেহ সবার কাছে দিতে পারবো। এই জন্য তসলিমা নাসরিনের দাম রবের দরবারে নাই, মুসলমানদের কাছে নাই। যারা সেকুলারদের কাছে আছে, বিন্দুমাত্র পরিমাণ পর্দা মেনটেন করতে পারে না। ওই তসলিমা নাসরিনের জন্যই তো আমার Bangladesh এ জীবনেও আসতে পারবে না। যেই পর্দার বিরুদ্ধে কথা বলল, ওই বোরকা পইরাই Bangladesh থেকে বিদায় নিয়েছে। Bangladesh এ নিষিদ্ধ হয়ে গেল কেন? পর্দা মেনটেন করে না। মুসলমানদের একটা ফরজ বিধান, পর্দা নিজে করে না, আবার পর্দার ব্যাপারে সবাই রে জানায় দিল, হিজাব আমি পরব না তোমরাও পইরো না, নিকাব আমি পরব না তোমরাও পইরো না।
এই নারীরা, তোমরা স্বাধীন আছো, তোমরা স্বাধীনতা অর্জন করলা, তোমাদেরকে আমি স্বাধীন বলে দিলাম, তোমরা স্বাধীনভাবে ঘর থেকে বের হও, পর্দা লাগবে না, হিজাব লাগবে না, নিকাব লাগবে না। কিন্তু আমার Bangladesh এর মধ্যে এমন কেন হবে? এতদিন পর্যন্ত বই মেলার মধ্যে যার বই নাই, কিন্তু এবার একুশে বই মেলার মধ্যে চুম্বন নামক একটা বই, অশ্লীল যে একটা বই একুশে বই মেলার স্টলের মধ্যে আনলো। আমার Bangladesh এ এখন পোলাপানেরা, ছাত্র সমাজেরা, এখন তো আর স্বৈরাচারের জমানা নাই, এখন তো আর ফেসিস্টদের জমানা নাই, এখন তো আর পুলিশের সর্বোচ্চ লেভেলের বাহাদুরি নাই যে কথায় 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 গ্রেপ্তার কইরা নিয়ে যাবে। এখন এরা স্বাধীন, এরা যাইয়া বই মেলার স্টল থেকে ওই ব্যক্তিরে বের করে দিল ধাক্কাইয়া। একটা পর্যায়ে ওই ব্যক্তি ওই মানুষগুলারে, ওই ছাত্ররে চর মারল। আপনারা দেখলেন মিডিয়ায়। তবে আমি জুনায়েদ আল হাবিব বলে গেলাম, গতকাল খাগড়াছড়ির জমিনের মধ্যেও বললাম, স্বৈরাচারীরা একটা সময় এমনভাবে ফ্যাসিস্ট হয়ে গেল, ওলামায়ে কেরামের দেখতে পারে না, তৌহিদি জনতাকে দেখতে পারে না। মামুনুল হক সাহেবের নাম বললেই হেফাজত ইসলাম বইলা গালি দিত, আল্লামা সাঈদীর কথা বললেই বক্তাকে শিবির জামাত কইলা দইরা নিত, জঙ্গি বলতো। এখন আর ওই সময়টা নাই। তসলিমা নাসরিনের বই একুশে বই মেলার স্টলের মধ্যে কিয়ামত পর্যন্ত চলতে দেওয়া যেতে পারে না, ঠিক কিনা? যেই নারী আমার দেশে নিষিদ্ধ, ওই নারীর বই বই মেলায় চলতে দিবা কেন? এর মানে বোঝা গেল তারে নিষিদ্ধ করলেও তার বইরেও নিষিদ্ধ করলা না। যে নিষিদ্ধ হবে তার লেখা বইগুলো আমার দেশের পোলাপান ছাত্র সমাজ পড়বে না, ঠিক কিনা? পড়ার জন্য থামো, হইছে না, হইছে না। মাঝখান দিয়ে একজন দাঁড়ান, ইয়াং ছেলে, শরীরে শক্তি আছে, তাকবীরের স্লোগান দিবেন। না না, হইতো না, দাঁড়ায়া, বইয়া নেই, দাঁড়ায়া। নারে তাকবীর কোন? শেষ করার সময় নারে তাকবীর কোন লাগে, একটা বিষয় আছে না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, প্রথম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গোলা।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডাগুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডাগুলা। ঠিক কিনা? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। ঠিক কিনা? শাহজালালের হাতিয়ার যদি একবার জাগে, তাহলে গৌর গোবিন্দের যে চালা চামুন্ডাগুলো আছে এখন তো সব দেড় হয়ে গেছে। যেমন মুফতি মাসুদ একটা নিজের মুফতি দাবি করে সেকুলার, আসাদ নূর একটা, আসাদ নূর দেখবেন সর্বাবস্থায় আমার নবীর নিয়ে কটূক্তি করাই তার সম্ভব, এবং নবীর নিয়ে কটূক্তি করেই সে ট্রেন্ডিংয়ে আসছে। সারা দেশের তৌহিদি জনতা, মুসলিম জনতা ওরে চিনে, এছাড়া বিন্দুমাত্র পরিমাণ পুঁজি তার নাই, কারণ জানে নবীর নিয়ে কটূক্তি করলেই মুসলমানরা ধরবে, তারা চিনবে, ঠিক কিনা? কারণ আমার দেশের মানুষগুলো নবীরে মহাব্বত করে, বড্ড ভালোবাসে। নবীর একটা ইশক, একটা প্রেম অন্তরের মধ্যে আছে না নাই? নবীর নিয়ে কটূক্তি করলে অন্তত পক্ষে সে তার আব্বারে গালি দিলে ছেড়ে দেয়, আম্মারে গালি দিলে ছেড়ে দেয়, ছেলেরে গালি দিছে ছেড়ে দিছে, মেয়েরে গালি দিছে ছেড়ে দিছে, কিন্তু নবীর নিয়ে কটূক্তি করলে, গালি দিলে ছেড়ে দিতে পারে? এটা হচ্ছে মুসলমানদের আকীদা, এটা মুসলমানদের ঈমান, এটা মুসলমানদের ইশক। পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে পর্দার মধ্যে সম্মান আছে না নাই? মুসলিমা নাসরিনরা বুঝে বুঝে। ডক্টর আফিয়া হিজাব মেনটেন করে চল। আমেরিকান বিজ্ঞানীরা বলতেছে এই নারী তো আমাদের এলাকায় আমাদের কালচারে বড় হয়ে তার ভিতরে ইসলামকে গেঁথে রেখেছে।
তাকে অবশ্যই যে কোনো একটা কায়দায় আমেরিকার জিন্দানখানা ঢুকাতে হবে, কারণ ওই সমস্ত বিজ্ঞানীরা জানে সে এমন এক সায়েন্টিস্ট হয়েছে, তার ভিতরে এমন কিছু পুঁজি আছে যে পুঁজিগুলো এদের ইন ফিউচারে বিশাল ক্ষতি বয়ে আনবে, ইসলামের পক্ষে সে দাঁড়িয়ে কাজ করবে। এই চিন্তা নিয়ে পাকিস্তানের আর্মিদেরকে বলল, সে আল কায়দা নামক জঙ্গি সংগঠনের সাথে জড়িত আছে, তাকে গ্রেপ্তার করো, করে আমাদের কাছে হ্যান্ড ওভার করো। করাচিতে হাঁটতে লাগলেন আল্লাহরই বান্দি। 2003 সালে সে হাঁটতেছে তার 3 সন্তান নিয়ে, পাকিস্তান আর্মিরা গ্রেপ্তার করে তার আমেরিকার আর্মিদের কাছে হ্যান্ড ওভার করেছে। পরে নাউজুবিল্লাহ, এই মহিলাকে আমেরিকার কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। রিজন কি? রিজন সে হিজাব পরে। রিজন কি? রিজন সে নিকাব পরে। রিজন কি? সে মুসলিমা। এটা তার দোষ। সে কেন মুসলিমা? এটা তার দোষ। কেন সে হিজাব মেনটেন করে? কেন সে উলঙ্গ হয়ে চলাফেরা করে না? এটা তার দোষ। কেন সে নিকাব পরে না? এটা তার দোষ। কেন সে পর্দা করে না? এটাই তার সবচেয়ে বড় দোষ। 86 বছরের জেল আমেরিকা দিয়েছে। কয় বছরের জেল? 86 বছরের জেল দিয়েছে। ডক্টর আফিয়াকে এমন কোনো জুলুম নাই, এমন কোনো অত্যাচার নাই, এমন কোনো টর্চার নাই যে নারীকে করা হয় না। কুতুবদিয়ার আম্মাজানেরা, আপনাদেরকে এমন টর্চার করা হয় নাই। আম্মাজানেরা, আপনি যদি ইমানদার হয়ে যান, আপনি লাভবান হয়ে যাবেন। ঘোষণা আমি দেই না, ঘোষণা দিয়েছেন কি? ডক্টর আফিয়ার বোন বলতে লাগলো, আমি আমার বোনের মোলাকাতে গেলাম, আমার বোনের সাথে আমার সাক্ষাৎ, তার সাথে মোলাকাতের পরে আমি আমার বোনরে বললাম, বোনরে তোমার উপরে কি পরিমাণে টর্চার করা হয় আমি বোনরে বলো না। চোখের পানি ফেলে ফেলে আমার বোন আমারে জানায় দিছে, বোনরে মুখের দিকে তাকায় দেখ, একটা দাঁতও খাওয়ার মতো আমার মুখের ভিতরে নাই। প্রত্যেকটা দাঁতকে প্লাসের মাধ্যমে টাইনা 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 উঠে ফেলা হয়েছে। শুধু তাই না, আমার সিনার মধ্যে আমি 30 পারা কোরআন ঢুকাইছি। কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠা সিরে সিরে লাইন ধরে সাজায় দিয়ে আমারে বলল, এই ডক্টর আফিয়া, এই পৃষ্ঠা দিয়ে হাইটা যা, যদি না যাস সন্তানগুলা তিনজন গ্রেপ্তার করলাম, এদের মেরে ফেলবো। দুনিয়ার এমন কোনো টর্চার নাই আমারে করা হয় নাই। সারা রাত লাগাইয়া 200-250 পুরুষ আমারে মদ্যপান করা, আমার জবানটারে অপবিত্র বানাইয়া আমার উপরে এত পরিমাণে এরা র্যাপ করলো, আমার তোমাকে ধর্ষণ করলো, এত অন্যায় করলো আমারে। বোন আমার জানো না, আমি আজ অপেক্ষায় আছি তার একদিন জিয়াদের মতো একটা ভাই আমার পাশে এসে দাঁড়ায় যাবে। আমি আজ অপেক্ষায় আছি আমার পাশে মোহাম্মদ বিন কাসিমের মতো আমার একটা ভাই দাঁড়ায় যাবে। আমেরিকার এই অন্ধকারাচ্ছন্ন কারাগার থেকে আমার উঠায় নিয়ে চলে যাবে আমার ওই ভাইটা। আমি আমেরিকার আর্মিদের বলছি, যদি আমারে মারো, মারতে পারো, আমারে ধরতে পারো, অসুবিধা নাই, তবু আমি ডক্টর আফিয়া হিজাব নিকাব ছাড়ব না, কালেমা ছাড়ব না, ইমানের লাইন থেকে লাইনচ্যুত হতে পারবো না। ডক্টর আফিয়ার বোন বলে, এরপর আমার বোন আমারে বলতে লাগলো, বোন রে, রাতের বেলা যখন আমি ঘুমায়া গেছি, একদিন আমারে মারতে মারতে আমি বড় দুর্বল হয়ে গেলাম। যখন আমি ঘুমায়া গেলাম, নবীর উপরে দুরূদ পড়তে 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 আমি ঘুমায়া গেলাম। স্বপ্নে আমি দেখি রে, মদিনাওয়ালা নবী আমার দরবারে হাজির হয়ে গেছে। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? চোখের পানি ফেলে আমি নবীকে ডাকলাম আর বললাম, পয়গাম্বর আমার, কি অন্যায় আমি করলাম, কি দোষ আমি করলাম, কেন আমার উপর এত টর্চার করা হয়, কি দুঃখ আমার কপালে? মায়ার নবী ওদিন আফিয়ারে বলেছে, আফিয়া তোর জন্য আমি বিন্দু মাত্র পরিমাণ চিন্তা করি না, আমি চিন্তা করি আমার 200 কোটি উম্মতের জন্য। একটা বোনেরে আমেরিকার কারাগারের মধ্যে রাইখা আমার উম্মতের আরামে কেমনে ঘুমায়, আরামে কেমনে খায়, কেন এদের জবান দিয়ে একটু প্রতিবাদ করতে পারে না, কেন তোমার দিকে দৌড়ায় যেতে পারে না? এই মিডিয়ার মাধ্যমে কথাগুলো যাবে সারা বিশ্বের মধ্যে। মুসলিম রাষ্ট্র আছে 57টা, এই 57টা মুসলিম রাষ্ট্রের মুসলিম প্রধানকে হাশরের ময়দানে যদি আল্লাহ ডক্টর আফিয়ার এক সাইডে দেয়, আর একটা সাইডের মধ্যে যদি 57টা মুসলিম রাষ্ট্রের প্রধানকে দাঁড় করায় দেয়, আল্লাহ যদি ওদিন কয় আমি আল্লাহ তোদের মুসলিম বানাইলাম, তোদের আর একটা মুসলিমা বোন আমেরিকার কারাগারের মধ্যে পড়ে রইল, বিন্দু মাত্র পরিমাণ তার জন্য তোদের দিলে মায়া নাই। আল্লাহর কসম করে বলি, ওদিন আমি জুনায়েদ আল হাবিবের জবাব বন্ধ হয়ে যাবে, 200 কোটি মুসলমানের জবাব বন্ধ হয়ে যাবে, 57টা রাষ্ট্রের মুসলিম শাসনের মুসলিম শাসকের জবান বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?